অদ্ভুত ব্যাপার ভাই, অদ্ভুত ব্যাপার। কি জানেন, এশিয়া কাপের দল আমাদের বিখ্যাত ব্যাকডেটেড গাজী আশরাফ হোসেন লিপু হচ্ছে সিলেক্টর কমিটির হেড। ভাই, লিপুর ক্যারিয়ার শেষ হয়েছে তো পঁচিশ বছর আগে, আমার জন্মের আগে মনে হয়। আমার পঁচিশের সাথে নাহলে আরো কিছু বছর যোগ করেন, এটুক বয়স আমার। লিপুর ক্যারিয়ার শেষ হয়েছে আমার, আমি বোঝার আগের থেকে। লিপুরে দিছে দায়িত্বে এই যে ক্রিকেটের, মানে কে কি খেলবে না খেলবে। কত বড় ভোদাই, কত বড় ভোদাই, আমি ভোদাই শব্দটা ইউজ করলাম। মিডিল অর্ডার ফাঁকা, ওপেনিংয়ে কে? তানজিম তামিম, ইমন দুর্দান্ত। মিডিল অর্ডার কে? ওপেনাররা বানাইছে মিডিল অর্ডার লিটন রে, যে কিনা তিন বছর পর একটা ম্যাচ ভালো খেলে। লিটন আর সৌম্য যে চার বছর পর পর এক ম্যাচ ভালো খেলে, যে ম্যাচটা বাদ যাবে ওই ম্যাচটা ভালো খেলে পুরো আরেক বছরের জন্য বুক হয়ে যায়। তিন নম্বরে বানাইছে ওপেনার রে, ঠিক আছে ফাইন। চার নম্বরে কারে নামায়? হৃদয় রে। হৃদয় খেলে টেস্ট ভাই, টি টোয়েন্টিতে টেস্ট খেলে, যেখানে সোহানের মতো একশো দেড়শো স্ট্রাইক বা একশো সত্তর স্ট্রাইক রেটের প্লেয়ার বাইরে, অঙ্কনের মতো একশো পঁচাত্তর স্ট্রাইক রেটের প্লেয়ার বাইরে, হৃদয়কে নামাইতে হবে। হ্যাঁ, তারপরে অনেক আছে, তারপরে হচ্ছে শামীম পাটোয়ারি আছে, তারপরে শেখ মাহাদি আছে, তারপরে রিশাদ আছে, তারপরে শরীফুল আছে, তারপরে মুস্তাফিজ আছে, তারপরে আছে সাইফুদ্দিন আছে, তারপরে আছে নাসুম আছে, তারপরে আছে তানজিম সাকিব আছে, আছে ভালো ভালো প্লেয়ার আছে। কিন্তু আমার কথা, এই দল থেকে মিরাজ আউট করতে হবে, এই দল থেকে নাইম শেখরে আউট করতে হবে, এই দল থেকে তাসকিনরে আউট করতে হবে। কারণ আপনারা মানে দেখতেছেন উইকেট পাচ্ছে, তাসকিন আনফিট ভাই, তাসকিনের বডি ল্যাঙ্গুয়েজ আনফিট। এখন যারা চলতেছে মনে করেন তাসকিনের পরিবর্তে খালেদ ঢুকুক না ভাই, আর মিডিল অর্ডার ফাঁকা, বাদ দেন আপনি ইয়ারে, মিরাজরে বাদ দেন, আনেন সাইফ হাসান রে। সাইফ হাসান ভাই ওয়ান is to three, কেমন ভালো ফিল্ডার, ভালো বোলিং করে, মানে মিডিল অর্ডারে খেলতে পারে, ওপেনিংয়ে খেলতে পারে। সাইফ হাসানরে বাদ দিবেন কেমনে বলেন? মাহিদুল অঙ্কন যেখানে একশো পঁচাত্তর স্ট্রাইক রেটে ব্যাট করে, তারা কেমনে বাদ দিবেন? যেখানে নুরুল হাসান সোহান দেড়শোর উপর স্ট্রাইক রেটে খেলে, কারে বাদ দিবেন? তিনটা প্লেয়ারের চাই না এই দলে, মিরাজ রে, নাইম রে, তাসকিন রে, কারে কারে ঢুকাবেন? কারে কারে ঢুকাবেন? সাইফ হাসান রে ঢুকান, মাহিদুল অঙ্কনের দরকার হলে একটু পরে সুযোগ দেন, সোহান রে ঢুকান, তাসকিনের পরিবর্তে ইবাদতরে ঢুকান, দলটা চেঞ্জ হয়ে যাবে ভাই। আর ক্রিকেট বোর্ড মানে ক্রিকেট বোর্ড থেকে ফাহিম ভাই আছে না একটা ফাহিম ভাই, দুনিয়ার ভেজাল এটা। আমাদের ইন্ডাস্ট্রিতে একজন আছে বিশাল গণ্যমান্য কিন্তু ভেজাল, এই ফাহিম সাহেব দুনিয়ার ভেজাল, হুদাই মনে করেন ট্যুর একটাও বাদ যায় না। আর আমাদের সিলেক্টাররা সিলেক্ট করার সিলেক্টাররা ঘরোয়া ক্রিকেট খেলা দেখতে যায় না, ওনারা সিলেক্ট করার পরে ওই দলের খেলা দেখতে যায়। ভাই তোকে কামটা কি ওইখানে যে খেলা দেখতে যাস? তোদের কাম হলো ঘরোয়া লিগে কারা ভালো খেলে বিভিন্ন দলের খেলা দেখার পরে ওইখান থেকে সিলেক্ট করে দেওয়ার পরে তোদের কোনো দায়িত্ব নেই। আর এদের দায়িত্বই শুরু হয় সিলেক্ট করে দেওয়ার পরে খেলা দেখতে ট্যুরে যাবে, বিদেশে যাবে। এই ফাহিম ফাহিম স্যার বলে সবাই তারে, উনি স্যার ঠিক আছে, আমি আমার তো স্যার না, উনাদের স্যার ভাই। উনার কার্যকলাপ মানে কি বলবো আর, দুইটা লোকটা সরাইতে হবে ভাই, এই ফাহিম রে ফাহিম রে আর এটা হলো এই যে এই লিপু লিপু, এই দুইটা এ এরা এখনকার এখনকার যুগে কেন আমাদের সেন্সর বোর্ডের মতো, সেন্সর বোর্ডের নতুন ব্লাড দরকার, সেন্সর বোর্ডে পুরনো লোকজন কার বাল ফালাবে বলেন তো একটু। ওনাদের এই এই যুগের সিনেমা মার্কো সম্বন্ধে ধারণা আছে? ওনারা মার্কো দেওয়ার পরে বলবো যে আরে ভাই এটা কি, সিগারেট সিগারেট খাবে এটা তারা ভেটো দেয়। কে সিগারেট খায় না রাস্তায় বাইরে হলে দেখেন না খাইতে, মিয়া বোকাচোদারা। সিগারেটের সিন কাটেন, এটা কাটেন, ওইটা কাটেন, অন্য অপকর্ম কম হইতেছে, রাস্তাঘাটে মানুষজন পিটাই মারে ফেলতেছে, দেখেন না এগুলা, এগুলা সিনেমা তুলে ধরবে না। লাস্টে তো ভিলেনই মরে, লাস্টে কি মরে, নায়ক মরে, বলদা চোদারা হালায়। ক্রিকেট কন্ট্রোল বোর্ড আর আমাদের সেন্সর বোর্ড সেম। এখনো সময় ও তারপরে কি করছে আপনি দেখেন, এসে সোহানের অঙ্কনের সাইফ হাসানের কি যোগ্যতা প্রমাণ দিতে হবে তাদের অস্ট্রেলিয়া টিমের সাথে পাঠাইছেন। তারা যদি এশিয়া কাপে খেলে সমস্যাটা কি, তাদের আর কি যোগ্যতা প্রমাণ করতে হবে? তাদের যোগ্যতা প্রমাণ করার জন্য অস্ট্রেলিয়া পাঠাইছে এই দলের হয়ে। কত বড় সরি বোকাচোদা না বাকাচোদা, কিছু বলতে চাই না। ধন্যবাদ, ভালো থাকবেন। বেশি কয়ে ফেলাইলে মন মেজাজ খারাপ তো পরে ঝামেলা, যদিও ঝামেলার কেয়ার করি না, তার বলি ভালো ভালোই তো পয়সা লাগে।